আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আশা করি ভালো আছো। তোমাদের গণিতের গুরুত্বপূর্ণ ক্লাসে তোমাদের সবাইকে স্বাগতম। সাথে আছে মোহাম্মদ শহীদুল ইসলাম। চলো আজকে আমরা আলোচনা শুরু করি। দেখো যে 1.2 দেশীয় সংখ্যা গঠন রীতি। আমরা পূর্ববর্তী শ্রেণীতে দেশীয় রীতি অনুযায়ী গণনা করতে শিখেছি। এই রীতিতে সংখ্যার ডান দিক থেকে প্রথম, দ্বিতীয়, তৃতীয় স্থানে যথাক্রমে যে একক, দশক, শতক প্রকাশ করে। চতুর্থ ও পঞ্চম, ষষ্ঠ, সপ্তম, অষ্টম স্থানকে যথাক্রমে হাজার, অযুত, লক্ষ, নিযুত, কোটি বলা হয়। এই বিষয়গুলো আমরা এখন জানবো। দেশীয় সংখ্যা পদ্ধতিতে প্রথমে তিন ঘর পরে কমা, এই ঘর থাকলে তোমরা বুঝবা। দেখো এই যে একক, দশক, শতক, এই তিনটা ঘরে মিলেছে শতকের ঘর, ঠিক আছে। দেখো চতুর্থ এই যে হাজার, আট হলো কি অযুত, এই ঘরটা কিসের? এই ঘরটা হচ্ছে হাজারের ঘর, মানে প্রথমে তিন ঘর পরে কমা, বাকি মানে এই তিন ঘর পরে কমা, আবার এই দুই ঘর পরে কমা, এই যে ষষ্ঠ আছে কি লক্ষ, এই যে লক্ষের ঘর দেখো, আর নিযুত, এই যে ষষ্ঠ আর সপ্তম হচ্ছে কি নিযুত। তা দেখো এই দুটো হচ্ছে কি হাজার, এই লক্ষ, আর এই যে অষ্টম ঘর আছে কি কোটি, এনে যা থাকে তা ওই কোটি আকার হিসাব করতে হবে, ঠিক আছে। তাহলে মূল কথা হলো আমাদের দেশীয় সংখ্যা দিতে প্রথমে তিন ঘর পর কমা, বাকিগুলো নিয়ে ডান দিক থেকে দুই ঘর পর পর কমা বসাতে হবে, এই বিষয়টা খেয়াল রাখতে হবে। এককের ঘরের অঙ্কগুলো কথায় লেখা বা পড়া হয় 1, 2, 3, 4 ইত্যাদি। কিছু দুই অঙ্কের সংখ্যাগুলোর বিশেষ বিশেষ নাম রয়েছে, যেমন 25, 38, 71 পড়া হয় যথাক্রমে এই যে 25, 38, 71। শতকের ঘরের 1, 2, 3 ইত্যাদি অঙ্কগুলোকে যথাক্রমে 100, 200, 300 ইত্যাদি পড়া হয়। হাজারের ঘরের অঙ্কগুলোকে শতকের ঘরের মতো পড়তে হয়, যেমন 5000, 7000। অযুতের ঘর অঙ্কে অযুত হিসেবে পড়া হয় না, অযুত ও হাজারের ঘর মিলিয়ে পড়া হয় কি যত হাজার হয় তত হাজার পড়া হয়, ঠিক আছে। অযুতের ঘরে 7 এবং হাজারের ঘরে 5 থাকলে দুই ঘরের অঙ্ক মিলিয়ে পড়া হয় কি 75,000 পড়তে হয়, ঠিক আছে। দেখো নিযুত লক্ষের ঘর মিলিয়ে যত লক্ষ হয় তত লক্ষ হিসাব করা হয়, যেমন নিযুতের ঘরে 8 এবং লক্ষের ঘরে 3 থাকলে দুই ঘরে মিলিয়ে পড়া হয় কি 83 লক্ষ। কোটির ঘরের অঙ্কে কোটি বলে পড়া হয়। আমরা সরাসরি কিছুক্ষণের ভিতরে অঙ্ক আলোচনা করলে আরো ক্লিয়ার হয়ে যাবে। কোটির ঘরের বাম দিকের সব ঘরের অঙ্কগুলোকে কোটির ঘরের সাথে মিলিয়ে যত কোটি হয় তত কোটি পড়া হয়। দেখো 4 বা ততোধিক অঙ্কে লিখিত সংখ্যা সহজে ও শুদ্ধভাবে পড়ার জন্য কমা ব্যবহার করা, এই যে কমা ব্যবহার করা যায়। এক্ষেত্রে যে কোনো সংখ্যার ডান দিক থেকে 3 অঙ্কের পরে একটি কমা এবং এরপর দুই অঙ্ক পর পর কমা ব্যবহার করা যায় দেশীয় সংখ্যা রীতিতে। এখন আমরা দেখো এই যে একটা অঙ্ক আছে, যে উদাহরণ 1, আমরা এই যে বলছে কমা বসিয়ে কথায় লেখো, এটা আমাদের কি অঙ্কে লেখা আছে। হ্যাঁ, আমরা এখন কমা লিখবো। দেখো এই সংখ্যাটির ডান দিক থেকে 3 গড় পরে কমা, দেখো তাহলে 1 একক আর 2 দশক আর 3 শতক, মানে 321-এর পরে এখানে একটা কমা আসবে। তারপরে বাকিগুলো 2 গড় পর 47-এর পর একটা কমা, 75-এর পর একটা কমা, বাকিগুলো থাকবে কোটির গড়ে 98। দেখো তাহলে এই দেখো এই জায়গায় বলছে সংখ্যাটি ডান দিক থেকে 3 গড় পরে কমা প্রথমে, এরপর 2 গড় পর পর কমা বসালে আমরা পাই এই যে প্রথমে ডান দিক থেকে 3 ঘর পর নিচে 1 2 3, মানে কি 321-এর পরে কমা, তারপরে এই যে হাজারের ঘর, এই যে লক্ষের ঘর, এই যে কোটির ঘর। তাই উত্তরটা পাতে হবে কীভাবে 98 কোটি 75 লক্ষ 47,321। এই ছিল অঙ্কের সঠিক উত্তর। এখন এখানে কিছু কথা বলছে বোঝার জন্য, আমরা এটি পরীক্ষাতে কিছু লিখবো না। এখন কোটির ঘরের দুইটি অঙ্ক মিলিয়ে 98, এই যে 98, 98 নিযুক্ত লক্ষের ঘরের দুইটি অঙ্ক মিলিয়ে 75, অযুত হাজারের ঘরের দুটি অঙ্ক মিলিয়ে 47, শতকের ঘরে 3, দশকের ঘরে 2, এককের ঘরে 1 অবস্থিত। সুতরাং সংখ্যাটিকে কথায় প্রকাশ করলে হয় এই যে 98 কোটি 75 লক্ষ 47,321। দেখো এই যে কি 98 কোটি, এই যে 75 লক্ষ, এই যে 47 হাজার, এই যে 321। তাহলে বলতে হবে কি 98 কোটি 75 লক্ষ 47,321। আশা করি তোমরা বুঝতে পারছো। উদাহরণ 2, অঙ্কে লেখো 7 কোটি 5 লক্ষ 90,007। সমাধান কোটি নিযুত লক্ষ অযুত হাজার শতক দশক একক। ঠিক আছে, দেখো এই যে 7 90,007, এই যে একক দশক শতকের ঘর, এই যে হাজারের ঘর, এই যে লক্ষের ঘর, হ্যাঁ, আর এটা হচ্ছে কি কোটি। তাহলে কথা প্রকাশিত সংখ্যাটিকে অঙ্কপাতনের পর দেখা যায় যে নিযুত শতক এবং দশকের ঘরে কোনো অঙ্ক নাই, এ খালি ঘরগুলোতে শূন্য বসিয়ে সংখ্যাটি পাওয়া যায়। ঠিক আছে, খেয়াল করো সংখ্যাটি বলছে কি 7 কোটি, এই যে 7 কোটি, তারপরে কয় লক্ষ? 5 লক্ষ। আমার এখন খেয়াল করো এই যে 5 লক্ষ লিখছি, এই যে আগে বলছে যে শূন্য বসাইতে হইব, এই শূন্য বসাইছি, দেখো এই শূন্য বসাইছি, পরে 5 বসাইছি, 5 লক্ষ। যদি আমি আগে 5 পরে শূন্য বসাই তখন এই যে 50 লক্ষ, কিন্তু আমার কাছে কি 50 লক্ষ না, এই যে 5 লক্ষ, এই যে 5 লক্ষ। দেখো এই যে 5 লক্ষ, তো লক্ষ কিন্তু সংখ্যা দুইটা বসবে, তাহলে কি আগে শূন্য বসবে পরে 5 বসবে, স্থান 5 লক্ষ, কিন্তু আমি আগে 5 পরে শূন্য লিখলে 50 লক্ষ, খেয়াল রাখবা। এবারে কি বলছে 5,90,000, দেখা যায় 90,000, এই যে আগে 9 পরে শূন্য, এসে কি 90,000। আবার কি 90,007, এই যে এক এক করে 7 বসবে, দশক আর শতকে শূন্য বসবে, ঠিক আছে। তাহলে এই ছিল আমার 7,05,90,007। এই কথা লেখা আছে, আমরা অঙ্ক লেখলে কী হবো, এই 7,05,90,007, ঠিক আছে। উদাহরণ 3, 7 অঙ্কের বৃহত্তম ও ক্ষুদ্রতম সংখ্যা লেখো। আমরা জানি এই যে এক অঙ্কের বৃহত্তম সংখ্যা হচ্ছে একটা 9, মানে বৃহত্তম সংখ্যা প্রকাশ করে 9 দ্বারা, খেয়াল রাখবা। আর ক্ষুদ্রতম সংখ্যা প্রকাশ করে 1 দিয়ে, বাকিগুলো শূন্য। এই বিষয়গুলো আমাকে জানতে হবে। অঙ্কপত্তনে যে কোনো স্থানে 9-এর স্থানীয় মান বৃহত্তর হবে, সুতরাং 7টি 9 পর পর লিখলে 7 অঙ্কের বৃহত্তম সংখ্যা পাওয়া যায়। এই যে নির্ণয় বৃহত্তম সংখ্যা, দেখো 7টা 9 লিখছে, 1টা 2টা 3টা 4টা 5টা 6টা 7টা, এই ছিল 7 অঙ্কের বৃহত্তম সংখ্যা। মানে বৃহত্তম সংখ্যা কি সবগুলো 9 বসবে, যে কয় ঘর বলে যে কটা বলে ওই কটা লিখতে হবে। আবার ক্ষুদ্রতম অঙ্ক হলো 0, ক্ষুদ্রতম অঙ্ক হলো কি 0, পর পর 7টি 0 লিখলে 7টি শূন্যই থাকে। সুতরাং সর্ববামে সার্থক অঙ্ক ক্ষুদ্রতম অঙ্ক, সার্থক ক্ষুদ্রতম অঙ্ক 1 লিখে ডানে পর পর 6টি 0 বসালে ক্ষুদ্র সংখ্যা পাওয়া যাবে। আমি যদি আগে শূন্য লিখি, 7টা শূন্য লিখি, তাহলে কোনো অর্থ বহন করবে? কোনো অর্থ বহন করবে না, তো শূন্যই হবে। এই জন্য কী করতে হবে, এই জন্য আমার সার্থক অঙ্ক 1 আগে লিখতে হবে, তারপর বাকি যে কর বলে ওই করা শূন্য দিতে হবে। যদি বলছে 7 অঙ্কের ক্ষুদ্রতম আর বৃহত্তম সংখ্যা বলছে, তাহলে আমরা এখন 7 অঙ্কের ক্ষুদ্র সংখ্যা লাগবে কীভাবে, 1 দিয়ে 6টা 0, নির্ণয় ক্ষুদ্রতম সংখ্যা, ঠিক আছে। তারপর থাকে উদাহরণ 4, একই অঙ্ক মাত্র একবার ব্যবহার করে এই যে অঙ্কগুলো দ্বারা 6 অঙ্কের বৃহত্তম ক্ষুদ্র সংখ্যা গঠন করতে বলছে। দেখো মানে বৃহত্তম মানে কি, আমরা যেটাকে ঊর্ধ্বক্রমে সাজাবো, ছোট থেকে বড় দিকে একটা, আর হলে বড় থেকে ছোট দিকে একটা, একটা ঊর্ধ্বক্রমে একটা অর্ধক্রমে, তাহলে আমার উত্তরটা হয়ে যাবে। আমাদেরকে বলছে বৃহত্তম সংখ্যা সাজাইতে, তাহলে আমরা বড় থেকে সাজাবো। সমাধান, অঙ্ক বর্তনে যে কোনো অবস্থানে বৃহত্তর অঙ্কের স্থানীয় মান ক্ষুদ্রতর অঙ্কের স্থানীয় মান অপেক্ষা বড়। দেখো এটা সাজাচ্ছে কি, প্রথমে 8 সবচেয়ে বড়, তারপর 7, তারপরে 5, তারপরে 4, তারপরে 3, তারপরে 0, ঠিক আছে। সুতরাং বড় থেকে ছোট ক্রমে অঙ্ক পতন করলে বৃহত্তম সংখ্যাটি পাওয়া যাবে। দেখো সুতরাং বৃহত্তম সংখ্যা দেখো সাজায় লাগছে এই প্রথম কি এই যে 8, তারপর 75, তারপরে এই যে একক দশক শতক 430, তাহলে এটা হচ্ছে কি এই যে 8,75,430, এই প্রশ্নের উত্তর বৃহত্তম সংখ্যা সাজাইছে, ঠিক আছে।
আবার দেখো এই যে আবার লাগছে, এখন আমরা ক্ষুদ্র সংখ্যা আকার সাজাবো। প্রথমে 0, তারপরে 3, তারপরে 4, তারপরে 5, তারপরে 7, তারপরে 8। ঠিক আছে, সংখ্যাটি ছোট থেকে বড় ক্রমে অঙ্কবর্তন করলেই ক্ষুদ্র সংখ্যাটি পাওয়া যাবে। কিন্তু সর্বভাবে শূন্য বসালে প্রাপ্ত সংখ্যাটি অর্থবোধক 6 অঙ্কের সংখ্যা না হয়ে সংখ্যাটি 5 অঙ্কের হবে। ঠিক আছে, মানে কি আমি যদি আগে শূন্য লিখি তাহলে কোনো অর্থ বহন করবে না, কারণ সার্থক অঙ্ক তো আগে বসাতে হবে, ছোটরা সার্থক অঙ্ক আগে বসাতে হবে। সার্থক অঙ্ক কোনগুলো জানো তোমরা? অবশ্যই জানো, আমার মনে হয় যে 1 থেকে 9 পর্যন্ত আমাদের বলি অঙ্ক সংখ্যা 10টা, 0 থেকে 0 সহ 10টা, 0 সহ 9 পর্যন্ত অঙ্ক সংখ্যা 10টা, আর সার্থক অঙ্ক হলো 1 থেকে 9 পর্যন্ত, এগুলো হলো সার্থক অঙ্ক। আর শূন্য কি অভাব জ্ঞাপক অঙ্ক। ঠিক আছে, যেমন শূন্য আগে বসলে কোনো মূল্য নেই, কিন্তু শূন্য কোনো সংখ্যার পরে বসলে অবশ্যই মূল্য আছে। তাহলে বলছে সংখ্যাটি 5 অঙ্কের হবে, তাহলে শূন্য আগে বসানো যাবে না। অতএব শূন্য বাদে ক্ষুদ্রতম অঙ্কটি সর্বপ্রথমে লিখে শূন্য সহ অন্য অঙ্কগুলো ছোট থেকে বড় ক্রমে লিখলে ক্ষুদ্র সংখ্যাটি পাওয়া যাবে। তাহলে আগে শূন্য লেখা যাবে না, শূন্যের আগে ছোট সংখ্যা আছে কত? 3, তাহলে 3 আগে লিখতে হবে, পরে শূন্য লিখতে হবে। এই যে নির্ণয় ক্ষুদ্র সংখ্যা 3, এই যে আগে লেখছে দেখো, এই 3, তারপরে 0, তারপরে 4, তারপরে 5, তারপরে 7, তারপরে 8, এটা কি 3,04,578, এলো ক্ষুদ্র সংখ্যা। ঠিক আছে, 1.3 আন্তর্জাতিক গণনা পদ্ধতি। দেখো আমরা এখন আন্তর্জাতিক গণনা পদ্ধতি শিখব। এই পদ্ধতিতে একক থেকে বিলিয়ন পর্যন্ত স্থানগুলো নিচের নিয়ম পর পর এভাবে সাজানো হয়। দেখো একক, দশক, শতক, মানে এই 3 ঘর পর পর কমা, আন্তর্জাতিক রীতিতে 3 ঘর পর পর কমা, একক, দশক, শতক, হাজার, হাজার ঘর 3টা কমা, হাজার ঘর 3 সংখ্যা, মিলিয়নের ঘর 3 সংখ্যা, বিলিয়নের ঘরও 3 সংখ্যা। এটা হচ্ছে কি আন্তর্জাতিক রীতি অনুযায়ী পরপর মানে 3 ঘর পর পর কমা ব্যবহার করতে হয়, এ বিষয়ে আমাদের খেয়াল রাখতে হবে। আর দেশের রীতিতে প্রথমে 3 ঘর পর, বাকিগুলো 2 ঘর পর পর কমা। ঠিক আছে, একক, দশক, শতকের ঘরের অঙ্কগুলো আমাদের দেশীয় রীতিতেই পড়া ও কথায় প্রকাশ করা হয়। এই যে একক, দশক, শতক যেরকম ছিল আমাদের দেশীয় রীতিতে এরকমই আছে, এখানেও এরকমই থাকবে, কিন্তু হাজার, মিলিয়ন, বিলিয়নের ঘরে পরিবর্তন হয়ে যাবে। হাজারের ঘরে অনূর্ধ্ব 3 অঙ্ক বিশিষ্ট সংখ্যা লেখা যায়, যে সংখ্যা লেখা হয় তাতে যে সংখ্যা লেখা হয় তত হাজার পড়া হয়। যেমন উপরে প্রদত্ত ছকে হাজারের ঘরে লিখিত সংখ্যাটি 111 পড়তে হয়, তাহলে 111 হাজার, এই যে নাকি এটা তিনটা সংখ্যা 111, তাহলে হাজারের ঘরে যেহেতু তাহলে অর্থ কি 111 হাজার। এই যে বলছে হাজারের ঘরের বাম দিকের ঘর মিলিয়নের, ঘর কি মিলিয়নের, এবং এই ঘরে অনূর্ধ্ব 3 অঙ্ক বিশিষ্ট সংখ্যা লেখা যায়, যে সংখ্যা লেখা হয় তত মিলিয়ন পড়া হয়। যেমন ছকে লিখিত সংখ্যা হলো কত? 111। দেখো এই যে মিলিয়নের ঘরে 111, তাহলে অর্থ হবে কি 111 মিলিয়ন।
এই যে দেখো 111, এবং পড়তে হয় 111 মিলিয়ন, ঠিক আছে। তোমার মিলিয়নের ঘরে বাম দিকে ঘরে বিলিয়ন, মানে এটা বাম দিক, এটা ডান দিক, বাম দিকে ঘরে বিলিয়নের যে সংখ্যা লেখা হয় তত বিলিয়ন পড়া হয়। যেমন ছকে লিখিত সংখ্যা হলো 111 এবং পড়তে হয় 111 বিলিয়ন। দেখো এই যে আছে কি 111, এটা পড়তে হবে কি 111 বিলিয়ন। আশা করি তোমরা বুঝতে পারছো। তাহলে কি বলছে দেখো, কোনো সংখ্যা শুদ্ধভাবে ও সহজে পড়ার জন্য যে রীতিতে ডান দিক থেকে 3 অঙ্ক পর পর কমা বসানো হয় তাকে আন্তর্জাতিক গণনা পদ্ধতি বলে। পরীক্ষা আসবে যে আন্তর্জাতিক সংখ্যা গণনা পদ্ধতি কাকে বলে, তুমি এই জায়গা থেকে পড়ে দিবা, হ্যাঁ লিখে দিবা, এটা মুখস্থ করবা। কোনো সংখ্যা শুদ্ধভাবে ও সহজে পড়ার জন্য যে রীতিতে ডান দিক থেকে 3 অঙ্ক পর পর কমা বসানো হয় তাকে আন্তর্জাতিক গণনা রীতি বা গণনা পদ্ধতি বলে। ক্লিয়ার? আশা করি বুঝতে পারছো। এখন দেখো দেশীয় আন্তর্জাতিক গণনা রীতির পারস্পরিক সম্পর্ক। তাহলে এটা হলো বিলিয়নের গড়, এটা হলো মিলিয়নের গড়, এটা হলো হাজারের গড়। দেখো আর শতকের কিন্তু একক আর দশক শতক আমাদের দেশীয় রীতি আন্তর্জাতিক রীতিতে একই। এখানে একটু খেয়াল করতে হবে, এই যে লক্ষ্য করি মিলিয়নের ঘরে সর্বডানের 1 এর স্থানীয় মান 1 মিলিয়ন, ঠিক আছে, সর্বডানের 1 এর স্থানীয় মান 1 মিলিয়ন। দেশীয় রীতিতে এই গড়টি হলো নিযুতের, এই যে নিযুতের, অর্থাৎ এই গড়ে একের স্থানীয় মান 1 নিযুত বা 10 লক্ষ। বিলিয়নের গড়ের সর্বদানের একের স্থানীয় মান 1 বিলিয়ন, এই যে এটা। কিন্তু দেশীয় রীতিতে এ গড়ের একের স্থানীয় মান 100 কোটি, ঠিক আছে। দেখো তাহলে আমরা এই বিষয়টা জেনে নিব এই জায়গা থেকে। সুতরাং আমরা পাই 1 মিলিয়ন সমান সমান 10 লক্ষ আর 1 বিলিয়ন সমান সমান 100 কোটি, এটা মুখস্থ করতে হবে। উদাহরণ 5, আন্তর্জাতিক পদ্ধতিতে কথা লেখো। এই সংখ্যাটা দেওয়া আছে, আমরা এখন কথা লিখব। সমাধান, ডান দিক থেকে 3 অঙ্ক পর পর কমা বসিয়ে আমরা পাই, এই যে প্রথমে দেখো 3 ঘর পর, তারপরে আবার এই 3 ঘর পর, তারপর আবার এই 3 ঘর পর, তারপর আবার এই 3 ঘর পর, দেখো এই যে কমা দিছে, ঠিক আছে, একটা, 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 একটা। হ্যাঁ, আমরা এখন সংখ্যাটিকে কথা প্রকাশ করলে হয় 204 বিলিয়ন, এই যে প্রথমে 204 বিলিয়ন 340 মিলিয়ন, এই যে 340 মিলিয়ন 432, এই 432 হাজার, এই শেষে আছে 4, এই যে 432 হাজার 4, এই শেষে 4, ঠিক আছে। আমরা জানতে হবে 1 মিলিয়ন সমান সমান 10 লক্ষ, তাহলে আমরা জানি লিখবো, আমরা জানি ক নম্বরে আমরা জানি 1 মিলিয়ন সমান সমান 10 লক্ষ, 5 মিলিয়ন সমান সমান বেশি বেশি লিখবে গুণিব 5 গুণ 10 সমান সমান 50 লক্ষ, ঠিক আছে। আবার বলছে খ নম্বর প্রশ্ন বলছে কি 500 কোটিতে কত বিলিয়ন? আমরা জানি 100 কোটিতে 1 বিলিয়ন, এই যে আমরা জানি 100 কোটি সমান সমান 1 বিলিয়ন, আর এক সুতরাং 1 কোটি সমান সমান কম বিলিয়ন, কমাইলে ভাগ 1 ভাগ 100, আর 500 কোটিতে বেশি বিলিয়ন, তাহলে কি হবো 1 গুণ 500 ভাগ 100, ভাগ করলে কত 5 বিলিয়ন, ঠিক আছে। আশা করি বুঝতে পারছো। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।